72 থেকে 75 সাল পর্যন্ত সাধারণ মানুষকে ধরে নিয়ে গিয়ে জবাই করে হত্যা করা হতো এবং বর্তমান নিউ মার্কেটের বিভিন্ন দোকানের মধ্যে তাদের স্ট্যাক দিয়ে রাখা হতো। যখন এক ট্রাক পূর্ণ হতো, রাতের অন্ধকারে ট্রাকে ভর্তি করে সেই লাশগুলোকে গুম করে ফেলে দেওয়া হতো। মিডিয়ার যুগ ছিল না, ততটুকু প্রচার ছিল না, কিন্তু যারা স্বচক্ষে দেখেছে তারা এর সাক্ষী। আওয়ামী সরকার বা আওয়ামী সন্ত্রাসীরা কি নির্মম হতে পারে, কিভাবে নির্যাতন করতে পারে, কিভাবে মানুষ খুন করতে পারে, গুম করতে পারে, সেই দিনের ইতিহাস যারা এখনো জানে তারা কোনোদিন আওয়ামী লীগকে সমর্থন করতে পারে না। আজকের ওই এক আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের কারণেই বাংলাদেশের অধিকাংশ লোক আওয়ামী বিরোধী। আর আওয়ামী বিরোধী হওয়ার অন্যতম কারণ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ যারা আওয়ামী লীগকে সহযোগিতা করে, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য পৃষ্ঠপোষকতা দান করে, শুধু তাই নয়, তাদের এই ফ্যাসিস্ট কার্যক্রমকে সহযোগিতার মধ্য দিয়ে এই দেশে প্রতিষ্ঠিত রাখার জন্য তারা যাবতীয় শক্তি প্রয়োগ করে। তাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে। তার বাস্তব প্রমাণ 2024। 2024 সালে আওয়ামী লীগের নির্যাতন, এই নির্যাতন কিন্তু 72 থেকে 75-এর সেই নির্যাতনকে আর মানাতে পারি নাই। কিন্তু তারপরেও যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, খুন, গুম আওয়ামী লীগ সরকার করেছে, তা 72 থেকে 75-এর সেই হত্যা, খুন, গুমেরই পদধ্বনি ছাড়া আর কিছু না। আজকে বুয়েটে আবরার হত্যা, যে হত্যার অন্যতম কারণ আওয়ামী সরকারের একটা সিদ্ধান্তের সামান্য সমালোচনা করা। যখন ভারতের বিরুদ্ধে চুক্তি করা হয়েছিল, আবরার তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, আমরা ভারতের সাথে চুক্তি করলাম, ভারত সবকিছু পেল, আমরা কি পেলাম? শুধু এতটুকু কথা কওয়ার কারণে ভারতের আধিপত্যবাদের শক্তি যারা এখানে দোসর, যারা এই দেশকে আওয়ামী লীগকে প্রমোট করেছে, তারা তাকে সারা রাত নির্যাতন করে হত্যা করেছে। আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছে, যার সিদ্ধান্তর বাস্তবায়ন ঘটেছে 2024 সালের 5ই আগস্ট। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশের সেই জনগণ আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছে, আধিপত্য ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখছি বাংলাদেশেই তাদের সেই পেইড এজেন্ট যারা, তারা বিভিন্ন দলের মধ্য থেকে ভারতের সেই আধিপত্য বিস্তারকে আবার প্রতিষ্ঠিত করার জন্য, আওয়ামী সরকার, আওয়ামী দুঃশাসনের সেই নেতৃত্বকে আবারও প্রতিষ্ঠিত করার জন্য নানাবিধ ষড়যন্ত্র করছে।
আজকে যদি সেই ষড়যন্ত্র সফল হয়, তাহলে বাংলাদেশ আজীবনের জন্য একটা দেশের করত রাজ্যে পরিণত হবে, তাতে কোনো সন্দেহ নেই। এদেশের তৌহিদি জনতা আওয়ামী সরকারের আমলে যেভাবে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, খুন গুমের শিকার হয়েছে, এই শিকার কাশ্মীর, ফিলিস্তিনিকে হার মানাবে, গাজাকে আগামীতে হার মানাবে। অতএব আমাদের সতর্ক থাকতে হবে, কোন প্রকার ষড়যন্ত্র যেন ওই ফ্যাসিস্টকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করতে না পারে। যে সমস্ত ঘাপটি মেরে থাকা বুদ্ধিজীবী, যে সমস্ত ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, ওই সমস্ত পৃষ্ঠপোষকেরা যেন কোনো অবস্থাতেই মাথা তুলে দাঁড়াতে না পারে, কোনো দিক থেকে ফ্যাসিস্টদের সহযোগিতা করতে না পারে, সেটা রাজনৈতিক দলের মধ্যে থেকে হোক, সাংবাদিকদের মধ্যে থেকে হোক, বুদ্ধিজীবীদের মধ্যে থেকে হোক, সাংস্কৃতিক ব্যক্তিত্বের মধ্যে থেকে হোক, আমাদের তৌহিদি জনতাকে তাদের প্রতিহত করতে হবে। আমরা যদি প্রতিহত করতে ব্যর্থ হই, বাংলাদেশে আবার ফ্যাসিজম কায়েম হবে, তাতে কোনো সন্দেহ নাই। আজকের এই সাবেক ভাইদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমরা অনেকেই পিছিয়ে আছি। ছাত্র জীবনে যেখানে জীবন দিতে আমরা কুণ্ঠাবোধ করি নাই, সময় দিতে কুণ্ঠাবোধ করি নাই, ছাত্র জীবন শেষ হওয়ার পরেই আমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা ভর করে। আমরা দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দুনিয়াতে ব্যবসা বাণিজ্য উন্নত করার জন্য দুনিয়ার দিকে দৌড়াই, কিন্তু আমরা ছাত্র জীবনে আখিরাতের সাফল্যের জন্য যে শপথ নিয়েছি সেই শপথের কথা ভুলে যাই। আমি সেই শপথের কথা আবারও স্মরণ করে দিচ্ছি। ছাত্র জীবনের সেই শপথ, এটা কোনো ক্ষণস্থায়ী শপথ না, এটা হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত শপথ। সেই শপথকে শুধু ছাত্র জীবন শেষ করে কর্মজীবনে আবার নবায়ন করতে হবে। আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে আমরা যেন সেই শপথ নবায়নের মাধ্যমে বাংলাদেশে একটি সফল ইসলামী বিপ্লব কায়েমের জন্য চেষ্টা করি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে নেতৃত্বের ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করতে পারি। সেই ঘাটতি পূরণের জন্য আপনাদেরকে আগে আসতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।